বাসা বাড়িতে চালু হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট। আগামী রবি কিংবা সোমবার থেকে মোবাইল ডাটাও পাওয়া যাবে বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তবে স্বাভাবিক প্রক্রিয়ায় এখনই ব্যবহার করা যাচ্ছে না ফেসবুক, ইউটিউব ও হোয়াটসঅ্যাপ সহ সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যম। গেল মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি ভবনে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন, ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ব্রডব্যান্ডের পর 4G সেবা চালু নিয়ে শুক্র ও শনিবার মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকে বসবে বিটিআরসি। তারপর রোববার মোবাইলে 4G সেবা চালু করা হবে। টানা 5 দিন বন্ধ থাকার পর গেল মঙ্গলবার রাতে পরীক্ষামূলকভাবে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রফতানিমুখী খাত পাচ্ছে এই সেবা। বন্ধ ছিল বাসাবাড়িতে ব্যান্ডউইথ সরবরাহ। তবে বুধবার রাত থেকে বাসাবাড়িতেও মিলছে ইন্টারনেট সেবা, যদিও গতি অনেকটাই কম। এদিকে দেশের আইন এবং সরকারের নির্দেশনা না মানায় বন্ধই থাকবে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম। সরকারের নির্দেশনা মানবে এমন নিশ্চয়তা পেলেই কেবল ফেসবুক চালুর বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। এছাড়া মেয়াদ শেষ হওয়া ডাটা প্যাকেজ গ্রাহকরা পুনরায় ব্যবহারের সুযোগ পাবেন কিনা তাও রোববার জানা যাবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী।